আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি।
এই যে এখানে আরিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁস মুরগি দেখতেছে। আমাদের বাড়ির সামনে প্রচুর হাঁস আর মুরগি আসে, দেখলে মনে হয় যেন এগুলো আমরাই লালন পালন করি। এভাবে হচ্ছে এগুলো হাঁটাচলা করে আর কি বাড়ির সামনে। তা আরিশ তো হাঁস দেখে খুব খুশি হয়েছে, আমাকে ডেকে বলতেছিল মা দেখো হাঁস, ভিডিও করো। তো ওর কথা শুনেই হচ্ছে আমি একটু ভিডিও করতেছিলাম। তো আমি আসতে আসতেই হাঁস চলে গেছে, এখানে অনেকগুলো হাঁস ছিল। তো আব্বু আসতেছে বাইরে থেকে, তো সে অপেক্ষা করতেছে। তো হঠাৎ করে যখন সে দেখতে পেলো যে তার নানা ভাই আসতেছে, এই যে দেখেন সে এখন কি একটা নাচ দিবে, বলতেছিল ইয়ে আমার নানা ভাই আসতেছে, নানা ভাই আসতেছে। কারণ সে জানে নানা ভাই আসার সময় ওর জন্য চকলেট নিয়ে আসবে, সেজন্য আসতে দেখলেই হচ্ছে খুশি হয়ে যায় আর জিজ্ঞেস করবে নানা আমার জন্য কি এনেছো। মানে এটা হচ্ছে ওর কমন ডায়লগ। বাসায় যেমন ওর বাবা প্রতিদিন অফিস থেকে ফেরার পর এই একই কোশ্চেন সে করবে, বাবা আমার জন্য আজকে কি এনেছো। তো এখন হচ্ছে এই কোশ্চেন সে তার নানা ভাইকে করে। এই তো চকলেট পেয়ে খুশি হয়ে গেছে। তারপর এই যে এখানে সামনে দেখলাম যে অনেকগুলা দেশি মুরগি, বাজারে দেশি মুরগি কিনতে গেলে পাওয়া যায় না, বাট বাড়িতে দেখা যায় যে আসলে অনেক দেশি মুরগি ঘোরাফেরা করে। এগুলা মনে হয় আশেপাশে কেউ এগুলা পালে আর কি, আমাদের না, আমরা হাঁস মুরগি পালে না, কোনো কালেও আমার আম্মু হাঁস মুরগি পালে নাই, বাট আশেপাশে মানুষজন পালে। তো ওইগুলো হচ্ছে অনেক দূর থেকেও আমাদের বাসার সামনে চলে আসে। যাই হোক, তারপর হচ্ছে যে আম্মু আমাকে একটু পেয়ারা আর আপেল কেটে দিল। ফল খেতে আমার অনেক বেশি আলসেমি লাগে, আম্মু আগে থেকে আমাকে একদম ফল কেটে সামনে এনে দিলে তারপর খাই। তো এই যে আম্মু আমাকে কেটে এনে দিল, এটা তো আমার বিরক্ত লাগতেছিল যে আমাকে কেন কেটে দিতে হবে, আমি তো আর ছোটো বাবু না, এখনও ছোটো বাবুদের মতোই ট্রিট করে। তো পেয়ারাটা অনেক বেশি মিষ্টি ছিল। আজকে হচ্ছে সারাদিনও কালকের মতোই ল্যাপের নিচেই বসে বসে সময় কাটিয়েছি, অনেক বেশি শীত। মাঝখানে একটু এসে দেখে গেলাম আম্মু রান্না বান্না বসিয়ে দিয়েছে। আর আজকে সকালবেলা থেকে একদম ভোর থেকে আম্মু বাহিরে অনেক কাজ করেছে, বাহিরে প্রচুর লাকড়ি টাকড়ি, যেহেতু লাকড়ির চুলাতে রান্না করে, তো এখানে রান্নাঘরটাতে হচ্ছে লাকড়ি ছিল, এগুলো সব সরিয়ে এক পাশে এনেছে, কিছু বাহিরে নিয়েছে। তারপর পুরনো একটা র্যাক ছিল যেটা আম্মু ইউজ করতো না, এমনিতেই রান্নাঘরে ছিল আর কি, তো এটাও সরাই ফেলছে, ফেলে দিছে বাইরে। তারপর হচ্ছে পরিষ্কার টরিষ্কার করে তারপর রান্নাবান্না প্রস্তুতি নিয়ে রান্নাবান্না বসিয়ে দিল। সকাল থেকে কাজের উপরেই ছিল। আর এখন আমি উঠে আসলাম একটুখানি রান্নার ভিডিও করতে। তেমন কিছুই ভিডিও না, জাস্ট একটু অল্প একটু ভিডিও করেছি। তো এখানে হচ্ছে মশলা কষিয়ে তারপর সবজি দিয়ে দিবে। শীত মানেই হচ্ছে সবজি দিয়ে মাছ রান্না, মানে তরকারিটা আর কি, সবজি দিয়েই বেশিরভাগ মাছ রান্না হয়, শিম, আলু, বাঁধাকপি এগুলা।
তো এখানে হচ্ছে আমি একটু হাতের মধ্যে হিট নিচ্ছিলাম আগুনের, ভালো লাগতেছিলো যেহেতু অনেক বেশি শীত। তো আরিশকেও বলতেছিলাম এভাবে হাতটা রাখো, দেখো কি আরাম, গরম গরম লাগতেছে। প্রচণ্ড শীতে চুলার পাশে বসে আগুনের হিট নেওয়া, এটাও একটা মজা আছে শীতকালে। তো এই যে এখানে হচ্ছে মশলা কষিয়ে তারপর শিম দিয়ে দিল, আলুও দিবে, তারপর হচ্ছে কষিয়ে তরকারিটা হচ্ছে রান্না করবে পাতিলে। তো আম্মুকে দেখলাম যে গতকালও এই সিস্টেমেই রান্না করলো, মানে এখানে মাছ ভেজেছিল আর কি কড়াইটাতে, তো মাছ ভাজা তেলের মধ্যেই হচ্ছে কষিয়ে নিচ্ছে আর কি। আর পাশের চুলাতে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছে। আর আজকে রান্না করবে ডাঁটা শাক ভাজি আর হচ্ছে গিয়ে শুটকি ভুনা, কাচকি শুটকি ভুনা। তো এতটুকু ভিডিও করতে আরিশ বলতেছিল চলো আমরা হেঁটে আসি, আর ভিডিও করা লাগবে না। সে হচ্ছে আমি ভিডিও করতে নিলে খুব বিরক্ত হয়, ও চায় যে ওর সাথে আমি খেলি, হাঁটাচলা করি, কারণ বাসায় হচ্ছে সে সারাক্ষণ মইনের সাথেই খেলে, মইনের সাথে খেলতে খেলতে এক পর্যায়ে তার আর ভাল লাগে না। এই যে এখানে হচ্ছে রান্নাঘরের যেই র্যাকটা ছিল এটা এই পাশে ফেলে রাখছে। এখানে আমাদের একটা ছোট্ট জলপাই গাছ, এই যে বাড়ির পিছনে আম্মু বললো যে জলপাই ধরে আছে। তো আমি আসলে একটু গভীরভাবে তাকিয়ে দেখলাম যে আসলেই আছে জলপাই, বাট দূর থেকে দেখা যাচ্ছে না, ভেতরে ভেতরে জলপাই আছে। ছোট্ট একটা জলপাই গাছ, অল্প কিছু জলপাই আসে এটাতে। তারপরে যে এই পাশে হচ্ছে যে কটবেল গাছটা অনেক উঁচুতে, পাড়ার মানুষ নাই, কটবেল নিজে নিজেই পড়ে থাকে নিচে। তো অনেকে আমাকে বলেন যে আপু আপনাদের গাছের কটবেল নিতে চাই, কটবেল খেতে চাই। তো তাদেরকে বলবো যে আমার বাসায় এসে আপনারা পেরে নিয়ে যান, কোনো আপত্তি নাই, আমাদের পাড়ার মানুষ নাই যে আপনাদেরকে হচ্ছে আমি কটবেল পাঠাবো। তো যাই হোক, জাস্ট কিডিং। আর বাহিরের ওয়েদার তো দেখতেই পাচ্ছেন একদম কুয়াশাচ্ছন্ন, আবার হচ্ছে মনে হয় যে কুয়াশার সাথে আবার ভোরবেলা বৃষ্টির মতো পড়ে। এখানে দেখলাম যে আম্মু ডাটা শাক লাগিয়েছে, সরি ডাটা ডাটা না সরি কি বললাম, পুঁই শাক, সরি ভুল হয়েছে আমার, পুঁই শাক গাছ মানে পুঁই শাকের ডাঁট লাগিয়েছে আর কি। সাইডে হচ্ছে লাকড়ি টাকড়ি দিয়ে রাখছে, মানে লাকড়ি শুকাইতে দিছে মেনলি। তো মাঝখানে হচ্ছে পুঁই শাকের ডাঁট লাগানো, হোপসো এগুলো সুন্দরভাবে হবে। তারপর হচ্ছে আম্মু আসলো আম্মুর শুটকির বক্স থেকে, এখন আমাকে আম্মুর শুটকির সব গোডাউন বের করে দেখাচ্ছে আর কি। আমার আমার বোন কক্সবাজার যে গিয়েছিল ওখান থেকে প্রচুর শুটকি আনছে আম্মুর জন্য। তো আম্মু বলতেছিল এখন শুটকি ভুনা করার জন্য বের করে নিবে, তো সব শুটকিগুলা আমাকে দেখাচ্ছিল। এখানে ছুরি শুটকি ছিল, তারপর কাচকি শুটকি, চিংড়ি শুটকি, টুনা শুটকি, মানে ও বাদ রাখে নাই, চাপা শুটকি, আরও অনেক টাইপের শুটকি আনছে। আর এখানে ছোটো মাছ দেখে আরিশ বলতেছে এটা ছোটো ফিশ, আমি একটু ধরি, ধরতে চাচ্ছিল।
আর এটা হচ্ছে চ্যাপা শুটকি, যেটা হচ্ছে ভিজা ছিল। আম্মু ছাদে সব শুটকি একদম শুকিয়ে ভালো করে শুকায় ফেলছে, আর কোনো শুটকি এখানে ভিজা নাই। তারপর এখানে একটা বড় সাইজের শুটকি, এটা আমার কাছে দেখে মনে হচ্ছে যে এটা টুনা মাছের শুটকি হবে। মাথাটা ওই রকমই লাগতেছিল, বাট চিনতেছিলাম না, আমার মাও চিনতেছিল না যে এটা কী শুটকি, সামুদ্রিক কোনো একটা মাছের শুটকি হবে। ও অনেক টাইপের শুটকি নিয়ে আসছে, অনেক টাকার শুটকি নিয়ে আসছে। আর এত এত শুটকি আনছে যে আম্মু বলতেছিল যে তোমরা দুই বোন মিলে আমাকে হচ্ছে শুটকি দিয়ে একদম ভাসায় ফেলছো, এত শুটকি নিয়ে আসছে। আমি আনছি একদমই অল্প পরিমাণে, কারণ আম্মু আমাকে নিষেধই করেছে যে কোনো শুটকি যেন আমি না আনি, কারণ পূর্ণা অনেক শুটকি নিয়ে আসছে। ও যখনই কক্সবাজার যায় তখনই আম্মুর জন্য প্রচুর শুটকি নিয়ে আসে। তারপর এখানে আরেকটা বড় মাছের শুটকি ছিল, এটাও আমার দেখে মনে হচ্ছিল যে এটাও টুনা মাছের শুটকি হবে, সুরমা মাছ না, কারণ আমি তো সুরমা মাছ আনছি। সুরমা মাছের মাথাটা আরেকটু লম্বা বড় থাকে আর কি, এটার মাথাটা একটু চ্যাপটা চৌকা টাইপের। এটা দেখে হচ্ছে টুনা মাছের মতোই লাগতেছিল, বড় সাইজের টুনা ফিশ হবে আর কি সম্ভবত। আমি আসলে চিনতেছি না, আমি এমনিতেও মাছ চিনি কম, আর সামুদ্রিক মাছ সব মাছ আমি চিনিও না। তারপর এখানে কতগুলা চিংড়ি শুটকি আর কাচকি শুটকি, চিংড়ি শুটকি অনেক পরিমাণে আনছে। আম্মু আমাকে বলতেছিল আমাকে যাওয়ার সময় শুটকি দিয়ে দিবে, তাই আমি বললাম যে না, আমার শুটকি লাগবে না, আমিও তো কক্সবাজার থেকে আনছি, আমি অল্প পরিমাণে আনছি, খুব বেশি আনি নাই, যেন কয়েক বেলাই খাওয়া যায়, খুব বেশি পরিমাণে শুটকি এনে আসলে লাভ নেই। তো এই যে এখানে হচ্ছে অনেক টাইপের শুটকি, আর আমি যে শুটকি নিয়ে আসছি ওই প্যাকেট আম্মু এখনও খুলে নাই, এখন খুলে দেখবে। এই যে কালো প্যাকেটেরটা আমি আনছি, ছোট্ট একটা প্যাকেট, অল্প কয়টা শুটকি। তো আম্মু হচ্ছে এখন হচ্ছে আমাদেরকে নিষেধ করে যে আর কখনো শুটকি টুটকি আইনো না, এত শুটকি আসলে কখন খেয়ে শেষ করব, শুটকি খাওয়ার কথা রান্নার কথা মনেই থাকে না। তো আমার বোনের রান্না শুটকি থেকে এক দুইবার হয়তো রান্না করেছে, এরপর আর রান্না করা হয় নাই। আজকে কাচকি শুটকিটা ভুনা করবে। আর এখানে আমি কি শুটকি আনছি সেটা তো আপনারা আমার ব্লগে আগে দেখেছিলেন, কক্সবাজারের ব্লগে। আমি হচ্ছে আম্মুর জন্য ছুরি শুটকি আনছি, তারপর হচ্ছে সুরমা শুটকি যে বড় একটা কিনছিল ওইটার অর্ধেকটা দিয়েছি আমার শাশুড়ি মাকে, আর অর্ধেকটা আমার আম্মুর জন্য নিয়ে আসছি। আর নিয়ে আসছি লইট্টা শুটকি, লইট্টা শুটকিটা মজার একটা শুটকি, তো ভাবলাম যে লইট্টা শুটকিটা নিয়ে যাই। এই তিন টাইপের শুটকি আনছি। এই যে এটা হচ্ছে সুরমা শুটকিটা, আম্মুর জন্য এক পাশ থেকে একটু আনছি, আর মাঝখানের কাটার অংশ, তারপর হচ্ছে এক পাশটা আমার শাশুড়ি মাকে দিয়েছি। আর দুইজনের দুই ভাগ থেকে আমি হচ্ছে চিকন চিকন একটা রেখেছি আর কি, মানে এই যে চিকন একটা আমি রেখেছি বাসায়, এই তো। আর এগুলা ছিল ছুরি শুটকি, ছুরি শুটকি অল্প কটাই আনছি। তো এখানে ছুরি শুটকি আম্মুরও ছিল, আমার বোনও আনছিল। আর এখানে হচ্ছে অল্প কটা লইট্টা শুটকি।
পরিমাণেও কম এনেছি আর এমনিতেও কম আনছি। যাই হোক, এখন এগুলা সব আবার হচ্ছে ওই বড় বালতির মধ্যে প্যাকেট করে রেখে দিবে। আমার যেই আনা শুটকিগুলো এগুলো হচ্ছে শুকানো না, এগুলো একটু ভেজা ভেজা টাইপের। আম্মু শুটকি দেখে বলতেছিল এই শুটকিগুলো অনেক সুন্দর। তো এগুলো হচ্ছে যখন রোদ উঠবে তারপর হচ্ছে আম্মু শুকিয়ে তারপর রেখে দিবে বক্সে। আগে ফ্রিজে রাখতো, এখন নাকি আর ফ্রিজে রাখে না। আর এত পরিমাণে শুটকি ফ্রিজে রাখলে তো আসলে ফ্রিজ ভর্তি হয়ে যাবে শুটকিতে। আসলে বাসায় অনেক বেশি পরিমাণে শুটকি থাকলে যেটা হয় যে মানে খাওয়ার রুচিটা আসে না, মানে অনেক শুটকি কোনটা ফেলে কোনটা রান্না করব এই আর কি। আম্মুকে বললাম যে আমি তোমাকে লইট্টা শুটকিটা ভুনা করে খাওয়াবো। তো এই তো এই হচ্ছে আমার মায়ের শুটকির বাজার। এই শুটকি আম্মু কতদিনে খেয়ে শেষ করবে আল্লাহই জানে। তারপর আবার বলতেছে আমার জন্যও রাখছে এখান থেকে। শুটকি তো আসলে মাছ মাংসের মতো রেগুলার খাওয়া হয় না, মানে অনেক রেয়ার, মাঝে মাঝে খেতে ভাল লাগে আর কি। শুটকি আবার রেগুলার ভাল লাগে না, মাঝে মাঝে হচ্ছে খেতে ভালোই লাগে। এই তো এগুলাকে এখন আবারও হচ্ছে এই বড় বালতিটার মধ্যে রেখে দিবে। সবগুলো আম্মু সুন্দরভাবে হচ্ছে ছাদে শুকিয়ে তারপর রেখেছে। ও যখন আনছিল এই যে চাপা শুটকিগুলো একদম শুকায় ফেলছে। চাপা শুটকি তো একটু ভেজা ভেজা থাকে। আর আমার রান্না শুটকিগুলো হচ্ছে এখন আবার নতুন করে যখন রোদ উঠবে, এখন তো আর রোদ নাই, তখন হচ্ছে শুকাবে। আর এখানে আরিশমণি বসে বসে দেখতেছে। এই তো আম্মুর একদম পুরা বড় একটা বালতি মানে একদম ভর্তি হয়েছে শুটকি দিয়ে। আম্মু হচ্ছে রান্নার মাঝখান থেকে উঠে এসে আমাকে শুটকি দেখাচ্ছিল, আর ওই যে কাচকি শুটকিটা এখন ভুনা করবে এটাও নিল। এই যে রান্না বান্না শেষ, শিম নতুন আলু দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করলো, তারপর হচ্ছে ডাল রান্না করলো, কাচকি শুটকি ভুনা। কাচকি শুটকি ভুনাটা অনেক মজা হয়েছে, আমিও একদিন বাসায় ভুনা করছিলাম, ওইটাও ভালো লাগছে। আগে কখনো কাচকি শুটকিটা খাওয়া হয় নাই, কাচকি মাছ অনেক খাওয়া হয়েছে। এটা হচ্ছে একটু শুটকি হালকা ফ্লেভার থাকে আর কি, তারপরও ভালো হয়েছে। আর এখানে একটা আম্মু বোম্বে মরিচ দিছে শুটকি ভুনার মধ্যে। তারপর ছিল তো ডাল আর হচ্ছে ডাঁটা শাক ভাজি। এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার দাবার। তো এখন হচ্ছে আমি একটা জিনিস বানাবো, তার জন্য প্রসেসিংটা আমি দুপুরবেলাই করে রাখতেছি। এই যে এখানে আমি গুড় গলিয়ে নিচ্ছি, চুলার মধ্যে অল্প পরিমাণে একটু পানি দিয়ে গুড় বসিয়েছি গুড়টা মেল্ট হওয়ার জন্য। আমি আজকে আমার আম্মুকে বানিয়ে খাওয়াবো মালপোয়া পিঠা। যে মালপোয়া পিঠা আমি বাসায় একবার ট্রাই করে সাকসেস হয়েছিলাম, খুব ভালো হয়েছিল। তখন ভাবছিলাম যে যখন আমি বাড়ি যাব আম্মুকে বানিয়ে খাওয়াবো। তো বাসায় দুইবার বানানো হয়েছিল, তো আজকে হচ্ছে থার্ড টাইম ট্রাই করব। তো আম্মু বললো যে গুড় দিয়ে বানানোর জন্য, গুড় দিয়ে বানালে কালারফুল হয়, দেখতে ভালো লাগে, খেতেও নাকি মজা লাগে। গুড় দিয়ে আমার আগে বানানো হয় নাই, যে দুইবার বানাইছিলাম তখন আমি চিনি দিয়ে বানাইছিলাম। তো এখানে হচ্ছে আমি কাপ দিয়ে, চায়ের কাপ দিয়ে মেপে দুই কাপ চালের গুঁড়া, শুকনা চালের গুঁড়া, এক কাপ আটা, পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালো করে মিক্স করে নিলাম। আর এই তো গুড় মেল্ট করা হয়ে গেছে। এখন এই মেল্ট করা গুড়টাকে আটা আর চালের গুঁড়ার মিশ্রণের মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তারপর এখানে কুসুম গরম পানি দিয়ে হাত দিয়ে অল্প অল্প করে আর কি পানিটা অল্প অল্প করে মিক্স করব, আর এরকম হাত দিয়ে হচ্ছে আমি ব্যাটারটা তৈরি করে নিব। আমি জানি না আজকের পিঠাগুলো কেমন হবে, মানে ভয়ে ভয়ে ছিলাম যে প্রথমবার আমার মাকে খাওয়াবো, জানি কেমন হয় আল্লাহ জানে। তো পিঠাগুলো আমি বানাবো হচ্ছে সন্ধ্যায়, আমি দুপুরবেলা ব্যাটারটা তৈরি করে রাখতেছি। এই যে কনসিস্টেন্সিটা এইরকম করে রাখলাম।
হাই সবাই কেমন আছো? হাই সবাই কেমন আছো? আমি তো ভালো আছি।
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো? কথা শুনে না ওরা।
ওরা কথা শুনে না, শুনবে যখন এটা ভিডিওতে দিব তখন সবাই কমেন্টস করবে।
হুম।
চলো আমরা এখন খাবার খাবো।
এই তো একটু আগে আরিশ আপনাদের সবাইকে কেমন আছো তোমরা জিজ্ঞেস করলো। তারপর এখন আমরা দুপুরের খাবার খেতে বসলাম। এই যে আমি, আম্মু, আমার বড় জেঠি, আমার নানু, তো সবাই একসাথে খেতে বসলাম। তো প্রথমে শুটকিটা ট্রাই করতেছি, শুটকিটা অনেক মজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে সন্ধ্যায় যে পিঠা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। পিঠাগুলো আমি মাত্র একটু আগেই বানালাম, এটা আজকেরই ভিডিও। আমি এখন ডেইলি ভ্লগ ডেইলি আপনাদের সাথে শেয়ার করি। এই যে ব্যাটারটা করে রেখেছিলাম এটা এরকম একটু ঠিক হয়ে গেছে। এটাতে এখন আমি কুসুম গরম পানি মিক্স করে একটু হালকা পাতলা করে নিব। আর এই যে এখন প্রথম পিঠাটা দিয়ে দিলাম। প্রথম পিঠা দেওয়ার পর একটু নার্ভাস লাগতেছিল, আল্লাহ জানে ফুলে কিনা। মাশাল্লাহ প্রথম পিঠাটাও সুন্দর হয়েছে। তারপর প্রত্যেকটা পিঠা অনেক সুন্দর হয়েছে, আর সেই সাথে খেতে মাশাল্লাহ অনেক বেশি মজা হয়েছে। মানে আম্মু খেয়ে তো খুবই মজা পেয়েছে, আমার নানু খেয়েও বলতেছিল অনেক মজা হয়েছে। মানে আমি আসলে ভাবতেও পারিনি যে পিঠাগুলো আসলে এত ভালো হবে। যাক আলহামদুলিল্লাহ, আমার মাকে আমি প্রথম কোনো পিঠা বানিয়ে খাওয়ালাম, তা আলহামদুলিল্লাহ সাকসেস হলাম। পিঠাগুলো মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আব্বু এখন বাসায় নাই, আব্বু হচ্ছে বাইরে আছে, আব্বু আসলে আব্বুকে বানাই দিব। পিঠাগুলো একদম ছোট্ট ছোট্ট কিউট কিউট হচ্ছিলো। আম্মুকে বললাম যে প্রথম পিঠাটা একটু ভেঙে দেখো ভেতরে হয়েছে কিনা, তো একদম সুন্দর হয়েছে। চারপাশটা একদম ক্রিস্পি আর মাঝখানেরটা একদম হচ্ছে সফট হয়েছিল। এই তো উপর থেকে এইভাবে তেলটা দিলে পিঠাটা সুন্দরভাবে ফুলে ওঠে। তো এখন হচ্ছে এক সাইডে পিঠা বানাচ্ছিলাম, গরম গরম খাচ্ছিলাম। আমার আরিশও বলতেছিল মা পিঠাগুলো অনেক মজা হয়েছে, thank you. আমি যখন কোনো কিছু বানাই তখন যদি এটা ওর কাছে মজা লাগে সে সাথে সাথেই বলবে যে মা thank you. আর এই যে ভেতরটা, এই পিঠাটাকে মালপোয়া পিঠা বলে, কুমিল্লাতে হচ্ছে এটাকে তেলের পিঠা বলে, এক এক জায়গায় এক এক নামে এটা পরিচিত আর কি। তো আজকের পিঠাগুলোতে নারকেল দিই নাই, বাসায় যখন বানিয়েছিলাম নারকেল দিয়েছিলাম। নারকেল ছাড়াও পিঠাগুলো খেতে খুবই ভালো হয়েছে, আর গুড় দেওয়াতে কালারটাও সুন্দর হয়েছে।
এই তো সফটি সফটি ফুলকো ফুলকো তেলের পিঠা। আমার বোনদেরকে মিস করতেছিলাম, আমার মেজো বোন এটা খুব বেশি পছন্দ করে, ইনশাল্লাহ ও আসলে বানাবো আবার। সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মজা করে খেয়েছে, এতে আমি অনেক খুশি। যাই হোক, এই তো পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম এক পাশে, আর আব্বু আসলে হচ্ছে আব্বুকে গরম গরম বানিয়ে দিব। কিছুটা ব্যাটার রেখে দিলাম, আগে বানিয়ে রাখলে হচ্ছে ঠান্ডা হয়ে যাবে। আর আরিশমণি এখন তার বড় মার জন্য পিঠা নিয়ে আসলো, নানু শুয়েছিল, তো এসে বললো বড় মা তোমার জন্য পিঠা নিয়ে আসছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।